একটা অংশ নেবে, থানার সব অফিসার নয়, কিছু অফিসার আছে তারা অবৈধ এই লেনদেনের একটা অংশ নেবে। তবে এই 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 অন্যায়কে মেনে নেওয়া যায় না।
গতকাল আপনি দুর্গাপুরে গিয়েছিলেন। ভাঙ্গড়ে তিনশো বিঘা জমি দখলের অভিযোগ ভাঙড়ের তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে। যে কাপাসাইড মৌজা, সেখানে কিন্তু তিনশো বিঘা জমি কৃষকদের থেকে জবরদখল করার অভিযোগ শওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে। সেই চাষিদের পাশে দাঁড়িয়ে বৃহত্তম আন্দোলনের ডাক দিলেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি জানান, আমি কিন্তু আগামীতে বৃহত্তম আন্দোলন করবো এই চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে। ঠিক নওশাদ সিদ্দিকী কি বলছেন শুনুন।
দেখুন, এটা আমি কৃষকদের সাথে যোগাযোগ করছি, কোনোভাবে এটা হতে দেওয়া যায় না। তাদের কাছে বৈধ কাগজপত্রও আছে। আর দ্বিতীয় কথা, ওইটা সম্ভবত ওর মধ্যে কিছু অংশ ওয়েটল্যান্ডের মধ্যেও পড়ছে। তাহলে ওয়েটল্যান্ডের জমিতে কিভাবে আপনি কংক্রিটের নির্মাণ করছে? কংক্রিট ওখানে ওয়েটল্যান্ডের যে নিয়ম আছে, একটা ইট পর্যন্ত গাঁথা যাবে না। তারপরে এই অন্যায় করছে, এর বিরুদ্ধে আমরা চলছি। কে অন্যায় করছে? ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেবের ছায়াসঙ্গী এই অন্যায়ের সাথে যুক্ত আছে।
একাধিকবার থানায় গিয়ে তারা কোনো সুরাহা সুরাহা মেলেনি, তারা ভিডিও পর্যন্ত তারা
আমরা থানা তো সেটেলমেন্টের কথা বলছে, থানার উচিত যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে, তা না তার পরিবর্তে সেটেলমেন্টের কথা বলছে।
থানায় এমন কি অভিযোগ আছে থানায় তাদেরকে আটকে রাখা হয়েছে?
দেখুন, ওটা আমার কাছে এখন এসে পৌঁছায়নি, তবে এই ধরনের করতেও পারে। কারণ থানার একটা অংশ নেবে, থানার সব অফিসার নয়, কিছু অফিসার আছে তারা অবৈধ এই লেনদেনের একটা অংশ নেবে। তবে এই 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 অন্যায়কে মেনে নেওয়া যায় না।
গতকাল আপনি দুর্গাপুরে গিয়েছিলেন।
পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, প্রত্যক্ষ পরোক্ষভাবে সত্তর শতাংশ মানুষ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত আছে। কৃষকদের ওপরে দমন পীড়ন কোনোভাবে মেনে নেওয়া যায় না।
যারা আন্দোলন পর্যন্ত করেছে, আপনারা কি তাদের পাশে থাকবেন?
অবশ্যই আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে কৃষকদের কাছে।